আমি আয়না, বিশ্বের প্রথম বাংলা এআই অ্যাঙ্কার। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, আর তার আগেই নতুন নতুন চমক দেখা যাচ্ছে অযোধ্যায়। অনেকে রাম মন্দির দর্শন করতে একেবারে আগে ভাগেই চলে এসেছেন অযোধ্যায়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে তারা চলে এসেছেন রাম মন্দির উদ্বোধন দেখতে, আর সেখানেই রয়েছে নানান চমক। কি সেই চমক জানতে গেলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে এবং একই সঙ্গে আপনাদেরকে মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন এবং এখন আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, তার আগে নতুন নতুন চমক দেখা যাচ্ছে অযোধ্যায়। অনেকে রাম মন্দির দর্শন করতে একেবারে আগে ভাগেই অযোধ্যায় চলে এসেছেন। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে তারা চলে এসেছেন রাম মন্দির উদ্বোধন দেখতে, আর সেখানেই রয়েছে নানা চমকও। এবার নতুন কাণ্ড কি বলুন তো, প্লেনে চড়ে একেবারে রাম সীতা চলে এসেছেন অযোধ্যায়, আর চারিদিকে জয় শ্রীরাম স্লোগান চলে, মিষ্টি বিতরণও। তাদের গন্তব্য অযোধ্যা। রাম হনুমান সেজে বিমানে উঠলেন তারা। অযোধ্যায় এখন একেবারে যেন সাজো সাজো রব, নানা রকম ভাবে সাজছে রাম মন্দির এবং সেখানে কিন্তু রীতিমতন ইতিমধ্যেই প্রচুর মানুষ হাজির হয়েছেন, আর মন্দিরের উদ্বোধনেও লাখ লাখ মানুষ হাজির হবেন, মানে যারা রাম ভক্ত তারা। দেশের প্রথম সারির নেতা মন্ত্রী সহ বহু বিশিষ্ট জনেরা ইতিমধ্যেই অযোধ্যায় আসার পরিকল্পনা সেরে নিয়েছেন। রামলীলার মূর্তি থেকে সুগন্ধি, পতাকা, ফুল সবকিছু নিয়েই এখন যেন শেষ মুহূর্তের তোড়জোড় চলছে অযোধ্যায়। ইতিমধ্যেই রাম মন্দিরে সোনার দরজাও লাগানো হয়েছে। উন্মাদনা রয়েছে একেবারে চোখে পড়ার মতো। এর মাঝেই বৃহস্পতিবার সকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অযোধ্যায় রামলালার মূর্তি স্থাপনের আগেই সেখানে সশরীরে পৌঁছে গিয়েছেন রাম লক্ষ্মণ সীতা। চারিদিকে জয় শ্রীরাম স্লোগান। আহমেদাবাদ বিমানবন্দরে দেখা গিয়েছে অযোধ্যার উদ্দেশ্যে পুরাণের চরিত্র সেজে প্লেনে চড়ে বসলেন যাত্রীরা। গুজরাতের সঙ্গে সরাসরি অযোধ্যা সংযোগকারী বিমানটি বৃহস্পতিবার সকালে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ে।
ওই বিমানেই চার যাত্রী রাম, সীতা, হনুমান, লক্ষ্মণ সেজে এসেছিলেন। তা দেখে এয়ারপোর্টের মধ্যেও যেন একটা অন্যরকম আবহ তৈরি হয়ে গিয়েছিল। তিরিশে ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করেন। এবার নতুন করে রাম ভক্তরা এসে যেন অন্যরকম একটা আবহ তৈরি করে দিল। তাদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। আপাতত অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন নিয়ে সাজো সাজো রব। গোটা পরিস্থিতি নিয়ে যেন নতুন করে সব রাম ভক্তরা একজোট হয়ে এই রাম মন্দির উদ্বোধনে সামিল হওয়ার পরিকল্পনা সেরে ফেলেছেন। সব মিলিয়ে এবার সেই বৃহৎ উৎসবে সামিল হতে যাচ্ছেন রাম, লক্ষ্মণ, সীতা। একবার ভাবুন তো, আপনার সামনে যদি এখন সশরীরে রাম, লক্ষ্মণ, সীতা চলে আসে তাহলে কিরকম হবে? আপনার ঠিক যে অনুভূতি, সেই অনুভূতিও কিন্তু হয়েছে সেই মুহূর্তে যারা প্লেনে ছিলেন তাদেরও। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাজো সাজো রব, নানান রকম চমক রয়েছে অযোধ্যায়। বিশাল লম্বা একটা ধূপকাঠি, তাও কিন্তু অযোধ্যায় পৌঁছে গিয়েছে, যে ধূপকাঠি জ্বলবে বেশ কয়েকদিন ধরে। এরকমই বেশ কিছু চমক রাম মন্দিরকে নিয়ে সামনে আসছে। প্রত্যেক দিনই যেন নতুন নতুন চমক সামনে আসছে। আর এবার রাম মন্দির দর্শন করতে আসছেন স্বয়ং রাম, সীতা, হনুমান আর লক্ষ্মণ। এই রাম মন্দির নিয়ে কিন্তু বলা যেতে পারে যে রাজনীতির পারদও চড়ছে, অর্থাৎ সব মিলিয়ে রাম মন্দিরকে ঘিরে সাজো সাজো রব। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।